আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো বিনা খরচে ঘি বা মাখন কিভাবে তৈরি করবেন। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজভাবে ঘি বা মাখন তৈরি করে নেওয়া যায়। আর এই ঘি মাখন তৈরি করতে কোনো সরঞ্জামের কোনো প্রয়োজন হয় না। আর বিনা খরচে যদি ঘরে এরকম ঘি বা মাখন তৈরি করা যায় তাহলে বাইরে থেকে এত দাম দিয়ে কেনার কোনো প্রয়োজনই হয় না, তাই না? তো আপনারাও কিন্তু আমার মতো করে এইভাবে ঘি বা মাখন ঘরে তৈরি করে আপনাদের প্রয়োজনীয় চাহিদাগুলো মেটাতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ভালো লাগবে, অনেক উপকার আসবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং প্রিয়জনের সঙ্গে, যেন তারাও এইভাবে ঘি বা মাখন ঘরে তৈরি করে নিতে পারে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে বা ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, চলুন আমরা মূল প্রস্তুত প্রণালীটা দেখে নিই। তো এই ঘি মাখন তৈরি করার জন্য আমাদের প্রথমে লাগছে দুধের সর। প্রতিদিন যে দুধ খাওয়ার জন্য গরম করা হয় সেই দুধে যে সর পড়ে সেখান থেকে কিন্তু সর তুলে আপনারাও এভাবে ঘি বা মাখন তৈরি করে নিতে পারেন। তো আমার ঘরে যে প্রতিদিন দুধ গরম করা হয় সেখান থেকে আমি সর তুলে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। তো এভাবে আমি এক মাস এই সর জমিয়েছি। আর দেখুন এক মাসের মধ্যে সরটা কিন্তু এতটা জমে গেছে। আমার মতো ফাঁকিবাজি এই কাজটা আপনারাও ঘরে করে নিতে পারেন। প্রতিদিন যে দুধটা গরম করবেন সেখান থেকে সর তুলে ফ্রিজে রেখে দিবেন। আর যখন সরের পরিমাণটা একটু বেশি হবে তখন আপনারা কিন্তু এভাবে ঘি বা বাটার তৈরি করে নেবেন। তো আমি মনে করি ঘি বা বাটার তৈরি করার জন্য এটা একটা বেস্ট আইডিয়া। এদিকে দুধ খাওয়া হচ্ছে, আবার অন্যদিকে ঘি বা বাটারও তৈরি করা হচ্ছে। তো আমার এই আইডিয়াটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো প্রথমে যেটা করতে হবে, বড় একটা মিক্সিং বোলের মধ্যে এই সর প্রথমে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা মিক্স করে নিয়েছি। এটা মাখাতে মাখাতে একদম ফ্লাফি হয়ে গেছে আর অনেকটা কিন্তু হালকা হয়ে গেছে। আর হাতের মধ্যে সরে কোনো দানাদার ভাবও নেই। এভাবে একটু চেক করে দেখবেন, যদি সরে কোনো দানাদার ভাব লাগে তাহলে সেটা আবারও মিক্স করে নেবেন। তো 3 থেকে 4 মিনিট এভাবে মিক্স করলে কিন্তু সরটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আর এই কাজটা অনেকেই ব্লেন্ডার জারের মধ্যে করে। তো ব্লেন্ডার জারে কোনো প্রয়োজন নেই, অন্য কোনো সরঞ্জামেরও কোনো প্রয়োজন নেই। হাত দিয়ে মিক্স করে নিলে আপনারা পারফেক্ট ঘি বা বাটার তৈরি করে নিতে পারবেন। তো সরগুলো যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এখানে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা নর্মাল পানিও দিতে পারবেন। সেক্ষেত্রে মাখনটা একটু নরম হবে, তবে সমস্যা নেই, এটা কিন্তু জমে যাবে।
এরপরে এখানে আমি কিছুটা বরফও দিয়েছি। বরফ দিলে এই মাখনটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা জমে গেছে। এবার পানি থেকে এই মাখনটা খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আচ্ছা, মাখনটা তোলার পরে এই পানিটা কিন্তু আপনারা ফেলে না দিয়ে ঘোল তৈরি করার কাজেও লাগাতে পারবেন। মাখনটা পানি থেকে ছেঁকে তুলে নিয়েছি আর এই পানিটা চেঞ্জ করে আমি নতুন করে আরও পানি নিয়ে নিচ্ছি। পানির পরিমাণটা কিন্তু পর্যাপ্ত থাকতে হবে যেন মাখনগুলো খুব ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। আর পানির মধ্যে আমি কিছুটা বরফ দিয়েছি। এবার মাখনটা আবারও খুব ভালোভাবে ধুয়ে তুলে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এখনও ভিডিও দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আপনারা আমার ভিডিও প্রথম দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, এই তো দেখুন আমরা কিন্তু পিওর যে মাখনটা সেটা পেয়ে গেছি। আর এই মাখনটা আপনারা নিঃসন্দেহে খেতে পারেন, এর মধ্যে কোনো ঝামেলা নেই। নিজের হাতে তৈরি করা মানে তো স্বাস্থ্যসম্মত খাবার। তো এটাকে আমরা এবার মাখন যে হিসেবে সেট করতে দিব সেটা কীভাবে দিব, তো চলুন দেখে নিই। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, কাঁচের বাটি নিয়েছি, যে কোনো বাটি আপনারা নিতে পারবেন। তার মধ্যে একটা পলি ব্যাগ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই মাখন। আর এই মাখনটা যখন ধুবেন তখন কিন্তু এর মধ্যে কোনো পানি থাকা যাবে না, পানিটা নিংড়িয়ে ফেলে দিবেন। তো বাটির মধ্যে আমি মাখনটা নিয়ে নিচ্ছি আর এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি যেন মাখনটা ভিতরে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার ঢাকনা লাগিয়ে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এই মাখনটা 1 ঘন্টার মধ্যে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর বাকি যে মাখনটা আছে এটা আমরা ঘি তৈরি করব। তো চলুন ঘি তৈরি করার জন্য আমরা কিচেনে চলে যাই। তো ঘি তৈরি করার জন্য চুলায় আগে থেকে আমি একটা প্যান গরম করে নিয়েছি আর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সে মাখন। মাখনটা পুরোটা ঢেলে দিচ্ছি আর অফ ক্যামেরা প্লেটটাও মুছে দিয়েছি, যেহেতু আল্লাহর দেওয়ার নিয়ামত অস্বীকার করা যাবে না আর এটাকে নষ্ট করা যাবে না। এবার চুলার ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এই মাখনটা নাড়াচাড়া করে জাল দিয়ে নিতে হবে। অনবরত নাড়া দিতে হবে, না হলে কিন্তু এই মাখনটা তলায় লেগে যাবে। তো নাড়াচাড়া করে যখন দেখবেন যে এরকম একটা কালার চলে আসছে, আপনারা এই পর্যায়ে এই ঘিটা কিন্তু নামিয়ে নিতে পারেন। তবে এই ঘিটা বেশি দিন থাকবে না, এই জন্য আমাদের আরও একটু ব্রাউন কালার করে নিতে হবে। যখন এরকম গোল্ডেন কালার হবে তখন বুঝবেন যে আপনার ঘিটা পারফেক্ট হয়েছে আর এটা বছর জুড়েও কিন্তু এইভাবেই থাকবে, কোনো সমস্যা হবে না। তো এবার চুলা ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর এই ঘিটা ঠান্ডা করে আপনাদের সামনে নিয়ে আসছি।
তো এই তো দেখুন ঘিটা ঠান্ডা করে নিয়েছি। আর ঘিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ঘিটা আসলে কতটা পারফেক্ট হয়েছে। এবার এই ঘিটা আমি একটা কাঁচের জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা এই ঘিটা ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারেন। তো পোড়া মাখনটা যেহেতু ঘির নিচে পড়ে গেছে, এই জন্য আমি উপর থেকে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পেলেন তো কত সহজভাবে ঘি তৈরি করা যায়। আর এটা কিন্তু একদম পিওর গাওয়া ঘি। আর এই যে দেখছেন অবশিষ্ট যে পোড়া মাখনটা রয়েছে, এটা এর মধ্যে অনেকটাই ঘি ঢুকে আছে। তো এটাকে যদি চুলার আঁচ আর একটু দেওয়া হয়, আর একটু গরম করা হয়, তাহলে ওর গায়ে থেকে ঘিটা ছেড়ে দেবে। সেই ঘিটা আমরা ছেঁকে নেব। তো ঘিটা তো তুলে নিয়েছি। এবার দেখুন ঘিটা তুলতে তুলতে আমাদের এদিকে মাখনটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাখনটা কতটা পারফেক্ট হয়েছে। এই মাখনটা 1 ঘন্টাও কিন্তু লাগেনি ফ্রিজে রেখে দিতে, খুব সুন্দরভাবে এর মধ্যে জমে গেছে। এবার আমি আপনাদের একটু কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটা কিন্তু আপনারা ব্রেডের সাথে বা যে কোনো খাবারের সাথে খুব ইজিলি খেতে পারবেন। আবার এটাকে আপনারা যে কোনো রান্নার কাজেও লাগাতে পারবেন। আবার যদি চান ঘি তৈরি করবেন সেটাও পারবেন। তো ভিউয়ার্স দেখুন কত সহজভাবে ঘি বা মাখন ঘরে তৈরি করে নেওয়া যায়। প্রতিদিনের দুধের সর জমিয়ে এইভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার পদ্ধতিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।